আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, আজকে রাত্রে আমি টেবিল সাজিয়েছি, আমার হাজবেন্ড এসে খাবে, তো টেবিলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে সাদা ভাত, আর আমার ছেলের জন্য পরোটা করা আছে, ওর পরোটাটা আমি এখানে রেখেছি, ও তো আবার রাতে পরোটাই খাবে। এই যে ভিউয়ার্স পরোটা, আর হচ্ছে এই যে বাটার চিকেন রান্না করেছিলাম সেটা রান্না করা রয়েছে, আর সাথে হচ্ছে আম কেটে রেখেছি। আর এখানে হচ্ছে ভিউয়ার্স ভেজিটেবল রান্না করা আছে, তো আমার হাজবেন্ড এগুলো দিয়ে খাবে। আর খাওয়ার পরে ও কিন্তু একটা ডেজার্ট আইটেম সব সময় খায়, আর যার জন্য আমি এই যে ডিমের হালুয়া বানিয়ে রেখেছি ভিউয়ার্স, সুন্দর করে শেপ করে রেখেছি, এইটা হচ্ছে ও খাবে। এছাড়াও আমার ফ্রিজে আর একটা ডেজার্ট আইটেম রয়েছে, সেটাও খাওয়ার পরে খাবে। আর আম তো থাকতেছেই, আম তো খাবেই। তো ভিউয়ার্স আসলে ও তো এগুলো খাবে, এই জন্য আমি সব অ্যারেঞ্জ করে রেখেছি। আর আমার হাজবেন্ড এখনো অফিস থেকে আসে নাই, চলে আসবে প্রায়। তো ভিউয়ার্স আমি আসলে আপনাদের সাথে আজকে মিট করলাম, একটু অন্যভাবে কথা বলবো, তাই মানে অন্য কিছু বলবো, চলুন না বলি। ভিউয়ার্স বরাবরই আপনারা দেখেন যে আমি সব সময় বাসা সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে মিট করি। আসলে আমার বাসা অলওয়েজ এরকমই থাকে, আমার বাসা সবসময় টিপটপ রাখতে আমি খুব পছন্দ করি, কিন্তু এগুলোর পিছনে কিন্তু পরিশ্রম আছে ভিউয়ার্স, আমাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যেটা ফার্স্ট ডিউটি সেটা হচ্ছে বাসার সমস্ত ফার্নিচারগুলো আমি মুছে ফেলি। বাসার ফার্নিচারগুলো মুছে ফেলার পরে আমি বাসার ওয়ালগুলো ক্লিন করি, মানে ওয়ালে কোনো ঝুলটুল আছে কিনা মাকড়সার, এই জন্য ওয়ালগুলো আমি ক্লিন করি। তাছাড়া ওয়ালে তো ধুলাও পড়ে। আর আমার প্রত্যেকটা রুমের ভিডিও তো আপনারা দেখেছেন যে আমার রুমগুলো খুব কালারফুল। তাহলে কালারফুল রুমগুলোকে কালারফুল রাখার জন্য আমাকে কিন্তু সব সময় ওয়ালগুলোকেও খুব ক্লিন রাখতে হয়। আর সেই সাথে আমার বাসার এই যে পর্দাগুলো দেখতেছেন, এই পর্দাগুলো কিন্তু আমি এই যে ঝালর সহ পর্দা বানিয়েছি। তো এই পর্দাগুলো ক্লিন রাখার জন্য আমাকে ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করতে হয়। তো আমি সপ্তাহে বা মাসে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পর্দাগুলো ক্লিন করে ফেলি। আর সেই সাথে আমার ফ্লোর পরিষ্কারের জন্য আমি ভিউয়ার্স ওয়াইপার ইউজ করি। আর আমার ঘরে প্রত্যেকটা রুমে তো কার্পেট দেখেছেন, কার্পেট বেছানো, তো কার্পেটগুলো কিন্তু আমি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভিউয়ার্স ক্লিন করি। তো আমাকে এগুলোর পিছনে অনেক পরিশ্রম দিতে হয়। সেই সাথে বাসার রান্না বান্না তো আপনাদের সাথে রেগুলারই শেয়ার করি। আমার ছেলে খায় এক ধরনের খাবার, আমার হাজবেন্ড খায় আর এক ধরনের খাবার, আর আমার বাবা আমার বাবা যদি আমার ফ্ল্যাটে থাকেন না, উনি থাকেন অন্য ফ্ল্যাটে, কিন্তু অন্য ফ্ল্যাটে আমি যেয়ে ওনাকে খাবার সার্ভ করে আসি। তো উনি খান ওনার মতো খাবার। তো যার জন্য দেখা যায় বাসাতে তিনজনের তিন রকম খাবার অ্যারেঞ্জ করার পরে আমার আবার অর্গানিক খাবারগুলো সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে হয়, কারণ আমি তো আবার মশলাযুক্ত খাবার খাই না। তো 50 কেজি ওজন কিন্তু ভিউয়ার্স আমি খুব কষ্ট করে কমিয়েছি, এমন না যে সেজে গুজে বসে থেকেছি আর আমার ওজন কমে গেছে, ব্যাপারটা কিন্তু তা না ভিউয়ার্স। শরীরের ঘাম ঝরাতে হয়েছে আমাকে, প্রচুর ঘাম ঝরাতে হয়েছে, আর বাসার কাজগুলো খুব ফোর্সফুলি করতে হয়েছে। হ্যাঁ, বাসায় যে কাপড় চোপড় ধোয়া হয় সে কাপড় চোপড়গুলো আমি ওয়াশিং মেশিনে ধুই, কিন্তু সেই কাপড়গুলো ছাদে নিয়ে যে মেলে আসি। আমি কিন্তু থাকি ভিউয়ার্স পাঁচতলা, মানে ফোর্থ ফ্লোরে। তো এখান থেকে আমার ছাদ আরো 2 ফ্লোর উপরে। তো 2 ফ্লোর উপরে আমি পায়ে হেঁটে উঠি, কখনো সিঁড়ি লিফটে উঠি না, কারণ পায়ে হেঁটে উঠলে আমার একটা পরিশ্রম হবে। তো পায়ে হেঁটে উঠে আমি কাপড় ছাদে মেলে দিয়ে আসি এবং সেই কাপড় আবার নিয়ে আসি। মাল্টিপল টাইমস আমি আপ ডাউন করি, আবার আমার বাবার ফ্ল্যাটেও যাওয়া আসা করি। সব মিলে আমার কিন্তু পরিশ্রম ভালোই হয়, মানে সিঁড়ি দিয়ে ওঠানামা হচ্ছে, সেই সাথে বাসার কাজ হচ্ছে। আর বাসায় রান্না বান্না করলে তো বোঝেনি যে থালা বাসন কি পরিমাণ মাজতে হয়, তো সেগুলো আমি ক্লিন করি। বাসায় থালা বাসন মাজাটাও কিন্তু অনেক বড় একটা কায়িক শ্রম। আপনারা যদি মনে করেন যে এটা সামান্য একটা ব্যাপার, আসলে কিন্তু সামান্য ব্যাপার না। বাসায় সারাদিনে যত বাসন কোসন হয় এগুলো যদি নিজের হাতে মাজা যায় তাহলে কিন্তু অনেক পরিশ্রম হয়, সেই সাথে শরীরের ঘামও ঝরে। আর যে ডিশগুলোতে রান্না হয় সেগুলো রান্না শেষে ক্লিন করে আবার আমি সুন্দর করে মুছে আমার কেবিনেটে তুলে রাখি। আপনারা তো দেখেছেন আমার রান্নাঘরটা খুব বেশি বড় না, যার জন্য বাসার রান্নাঘরটাকে ফিটফাট রাখার জন্য আমাকে জিনিসপত্রগুলো আবার ওয়েল অ্যারেঞ্জ করে রাখতে হয়। তো এগুলোর পিছনে আমার শ্রম যাচ্ছে। সেই সাথে বাসায় যখন মেহমান আসে তখন তো তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়, অনেক কিছু অ্যারেঞ্জ করতে হয়, টেবিল সাজাতে হয়, পোলাও মাংস রান্না করা, তখন তো একটা অন্যরকম প্যারার মধ্যে থাকি। যদিও যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, কিন্তু আমার কিন্তু পরিশ্রমটা ভালোই হয় ভিউয়ার্স। তো সবকিছু মিলিয়ে আমি আসলে মনে করি বাসার সব কাজ করলে আর নিজের ডায়েটটা ঠিক রাখলে ওজন কমানো কোনো ব্যাপার না, ওজন কিন্তু কমে যায়। কারণ বাসার কায়িক শ্রমের মতো আর কোনো শ্রমই হয় না। এটা কিন্তু সব থেকে বড় এক্সারসাইজ, মানে বেস্ট এক্সারসাইজ। ওয়াকিং বলেন, সুইমিং বলেন, সাইক্লিং বলেন, আপনারা যেটাকে বেস্ট এক্সারসাইজ বলেন না কেন, আমি বলবো বাসার কাজ করাটা হচ্ছে বেস্ট এক্সারসাইজ, যেটা চাক্ষুষ প্রমাণ হচ্ছে আমি 50 কেজি ওজন কমিয়েছি।
এর আগে ভিউয়ার্স আমি 50 কেজি ওজন কমানোর টার্গেট নিয়েছিলাম, কিন্তু আমার ওজনটা আবার বেড়ে গিয়েছিল। আমি তখন চাকরি করতাম, তো আমি দেখলাম যে না, চাকরি করে আমার পোষাচ্ছে না, কারণ আমার ওজন বেড়ে যাচ্ছে, আমি লাইফ এনজয় করতে পারতেছি না। তখন আমি টিচিং প্রফেশনে ছিলাম, সেই প্রফেশন থেকে কুইট করে আমি বাসায় হাউস ওয়াইফ হিসেবে জয়েন করলাম এবং বাসার সমস্ত কাজ করা শুরু করলাম। <laughs> বলতে পারেন নতুন সার্ভিসে আসলাম। তো আমি আমার কাজ করাটাকে খুব এনজয় করেছি, কারণ যখন কাজ করা শুরু করলাম আর আমার খাওয়া দাওয়া কমিয়ে আনলাম, তখন আমার ওয়েট খুব দ্রুত কমা শুরু হয়ে গেল। আর আগেকারও তো ওজন কমার এক্সপিরিয়েন্স আমার আছে, তো ওই এক্সপিরিয়েন্সটাও আমি কাজে লাগিয়েছি। তবে এবার আমার টার্গেট হচ্ছে ওজন যাতে কোনোভাবেই না বাড়ে। আর এই কারণে আমি বিভিন্ন অর্গানিক ফুড হচ্ছে বিভিন্ন অর্গানিক সোর্স থেকে কালেক্ট করেছি এবং খাচ্ছি। কারণ কি, আমার কাছে মনে হচ্ছে আমি একটা মিশনে আছি, কারণ খাবার খাচ্ছি, এতে আমার ভালো লাগতেছে, প্লাস হচ্ছে আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি ধরে রাখতে পারবো। আর যদি আমি এটা না করতাম, বাসায় যে মশলা খাবার রান্না হচ্ছে সেটা যদি খাওয়া শুরু করতাম, তাহলে ভিউয়ার্স একটা সময় পরে আমি আর লোভ সামলাতে পারতাম না, তখন আমার ওজনটা আবার বেড়ে যেত। এই কারণে আমি এই টার্গেটটা নিয়েছি যে আমি মশলা ছাড়া খাবারে অভ্যস্ত হব, এবং আল্লাহর অশেষ রহমতে আমি মশলা ছাড়া খাবারে অভ্যস্ত হতে পেরেছি। এবং 103 কেজি ওজন থেকে আজকে আমি 53 কেজি ওজনে আসতে পেরেছি। এটা আমার লাইফের একটা গ্রেট অ্যাচিভমেন্ট আমি মনে করি। এজন্য ভিউয়ার্স, আপনারা যেহেতু আমার ফ্যামিলি মেম্বারের মতোই, তাই আপনাদের সাথে আমি এটা শেয়ার করতে খুবই পছন্দ করি। আর এই কারণে প্রতিদিনই ভিডিওতে বলি যে আমি 50 কেজি ওজন কমিয়েছি এবং কিভাবে সেটা মেনটেন করতেছি। তো ভিউয়ার্স, আমার এই ওজন কমিয়ে ওজন মেনটেন করাটা আপনাদের কাছে কেমন লাগছে আমি কিন্তু আসলে জানি না, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর সেই সাথে আপনারাও এই জিনিসটা মনে রাখবেন, যদি ওজন বেশি থাকে তাহলে অত পরিশ্রমের দরকার নেই, শুধু আপনি হোম সার্ভিস দেন, বাসার কাজ করেন। বাসায় যদি বিছানাটাও অ্যারেঞ্জ করেন তাহলেও অনেক পরিশ্রম হয়, বাসায় যদি আপনি বাথরুম ক্লিন করেন তাহলেও অনেক পরিশ্রম হয়, যথেষ্ট ঘাম ঝরে শরীরে। আমার বাসায় কিন্তু প্রত্যেক রুমে রুমে এসি আছে, কিন্তু আমি এসি অন সহজে করি না। যখন আমি মনে করি যে আমি এখন কঠোর পরিশ্রম করব, তখন আমি কিন্তু ঘাম ঝরিয়েই কাজ করি। আর সেই ঘাম ঝরানোর ফলেই আজকে 50 কেজি ওজন কমাতে আমি সক্ষম হয়েছি। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া রাখবেন, আর এটাও দোয়া করবেন যাতে আমি এই 50 কেজি ওজন কমিয়ে 53 কেজিতে আমার ওজনটা ধরে রাখতে পারি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে সত্যি একটু বেশি বকবক করে ফেললাম। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট আমার ফ্যামিলি ভ্লগে। আল্লাহ হাফেজ।